সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমার বেগুন আলায় হাতটা নিল দড়ি, দইরা নিয়া বইরা দিল, দইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে। অনুপ্রেরণার আরেক নাম টর্চলাইট বিল্লাল ভাই। তার লেউটা চাটা ছাড়া আমার আর অন্য কাজ নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে আমার কোনো সমস্যা নাই, যদি সেই লেউটা দিয়ে মাসে পঁয়তাল্লিশ লাখ টাকা কামানো যায়, যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়।
ওই কাকা এসেছে, কাকা এসেছে, সাইড দে, সাইড।
আহা, এলাকার পোলাবান্ডি নষ্ট হয়ে গেছে গা। কাজ কাম নাই, কিছু নাই, খাওয়া দাওয়া নাই, পড়ালেখা নাই, সারাটা দিন টিকটক বানাই, অনেক মোবাইল পাইছি তো হয়ে গেছে গা। একটা ধরে মনটা শেষ করে লাই। এই যে এই যে দেখ দেখ, এই রহমদ্দির পুত আর কলমদ্দির পুত মোবাইল পায় সারাদিন টক টক করে। এত কর কি কাজ কাম নাই রে?
আরে কাকা, আমরা তো টিকটক বানাই না, আমরা এই যে কন্টেন্ট বানাইতেছি।
হ্যাঁ, তোমার বাপ মা তো তুমি করে কন্ট্রোল করা পারছে না, আমার পাল্লাত পড়লে ভাইরিয়া ফুটকি চামড়া সুমরা উড়াইলাম হইলে।
আরে কাকা, এটা কন্ট্রোল না কন্টেন্ট, আমরা ভিডিও বানাইতেছি।
ও তোমরা ভিডিও করো, তোমরা ভিডিও করো না আমার সেটটা করো। স্কুল তাই এর ব্যাগটা মিললাম এর তুই মোবাইলটা লয় আয় পড়ো, তুমি কি আর কাজ কাম নাই?
আরে কাকা, অশ্লীল ভিডিও বানাই নাকি আমরা? সামাজিক ভিডিও বানাই। জানেন তে।
হ হ যাই মেই তো, এই রহমদ্দির পুত আর কলমদ্দির পুত তোমরা কিন্তু অনেক খারাপ হয়ে গেছো গা। বাবা শুনো, তোমার একটা কথা কয়ে রাখি, আমার পুত অরুণের লগে কিন্তু তোমরা মিশবা না। হের লগে যদি তোমার একদিন দেখছি তোমার ফুটকিটা আর তোমার ফুটকিটা কিন্তু ভাড়াই এলাম। আমি যাই যাই আমার পুত অরুণ রে কই, এটা এলাকার ভাইরাস হয়ে গেছে, এটার লগে মিশবা দেন যেত না, তাইলে আমার পুত নষ্ট হয়ে যাবো গা।
আরে ভাই তুই চিন্তাই করিস না, চাচা একটু বেশি বুঝে। আমরা আর কি সেরিনা ভিডিও বানাই নাকি আমরা অশ্লীল ভিডিও বানাই? আমরা সামাজিক ভিডিও বানাই। তুই কোনো চিন্তা করিস না, আমি তোর পাশে আছি।
হ হ, তোমরা আজকে সেরিলিয়া ভিডিও করছো না কি হইছে, কালকে যে সেরিলিয়া ভিডিও করতা না এটার কোনো গ্যারান্টি আছে? এই হলো রহমদ্দির পুত আর কলমদ্দির পুত, তোমরা যদি আমার স্যার অরুণ রে তোমার লগে আনছো, তুমি করে বাইরে কিন্তু ফুটকি সালুডা অ্যালবাম। যাই যাই আমার পুতেরে কই, রহমদ্দির পুত আর কলমদ্দির পুত কিন্তু এলাকার ভাইরাস হয়ে গেছে, এটির লগে মিশবা দেন যেত না। অরুণ, অরুণ বাবা অরুণ, তুই বাইতেছস? ওই একটু এদিকে আইসা।
আবা আমি এনো আইতাছি।
বাবা তুমি আইছো? শুনো বাবা, এই যে রহমদ্দির পুত আর কলমদ্দির পুত আছে না, এরা দুইজন রাস্তার মধ্যে টক টক করে, এরা দুইজন কিন্তু ভাইরাস হয়ে গেছে, এগুলোর লগে মিশছো না, নাহলে তোমারে ধ্বংস করে আলবো।
আরে আব্বা, এরা তো ভালাই ভিডিও করে, ফানি ভিডিও করে, দেখতে ভালাই নাকি। সামনে এরা আরো অনেক দূর আগাইবো।
হ, আমি ওই দেওয়াটাই করি, আরে সামনের দিকে আগাইতে আগাইতে সোজা পাপ না জাগা, যাতে এই সমাজ আর ফিরা নাই তারে। হেরা এলাকার ভাইরাস, হেরা এলাকার যে পরিমাণে ভাইরাস ছড়াইতেছে, কারে যে কোন সময় রালাই কোন যায় না।
আরে আব্বা, আপনি এগুলা কি কইতাছেন, পাগল হয়ে গেছেন নাকি?
হ হ, আমি যে এটা সন্দেহ করছিলাম এটাই সত্যি হইতাছে। তুইও হেগর লগে মিশা ঝাঁজ ঝাঁজ অবস্থা, খবরদার হেগর লগে মিশিস না, নাহলে তোর ওই ভাইরাসের মধ্যে যুক্ত করে আলবো। তুই সুন্দর করে পড়ালেখা করবে, তোরা ডাক্তার বানায়াম।
ও এরা যে এইসব ভালা কিছু করবো তখন সবারই কাছে ভালো নাকবো, উদয় গেলি ফাও ফেচাল পারে।
গাড়িটা তুই চালা। আরে পাগলা এবার না, চাবিটা দিয়া চালা। আরে পাগলা চাবিটা লাগায় চালা। এই পসামিকা তোরা চালা লাগতো না, তুই মারবে। শর্ট তুই পিছনে বল।
ভাই শুনছেন, রহমদ্দির পুত আর কলমদ্দির পুত আছে না, এই দুইটা দিয়ে রাস্তার মধ্যে টক টক করে, এলাকার ভাইরাস হয়ে গেছে, এটি এত খারাপ হইছে, ইতার লগে পোলা পান্ডে মিশবার দিন না যায়, তাহলে কিন্তু ভাইরাস ছড়াই আলবো।
ওই যে হেডি না, ওই যে আইতাছে।
আসসালামু আলাইকুম।
হুম হুম, মনে মনে সালাম নিছি, এত বাপ মশন লয়ে কইতে আইতাছস।
আরে কি কাকা, এই একটা ভিডিও বানাতে হয়ে এলাম।
নাজমুল চলো দেখি গাড়িটা। কিরে
বেড়া সুন্দর গাড়ি কিনছ।
মোটরসাইকেল কইতে আনছস, চুরি করে আনছস নাকি?
আরে কাকা চুরি করছি মানে, কেবল খালি দুজনে কিনে নিয়ে এলাম।
ঘুরবি গাড়ি কিনালা, তোরা এত টিয়া পাইলি কই?
আরে কাকা আমরা যে ওই যে ভিডিও বানাইতাম না, এইটা দা গাড়ি কিনে লইছি।
তোরা টিকটক কইরা গাড়ি কিনালছস, এই মাসে তোরা কয় টিয়া কামাইছস?
এই তো কাকা, এই মাসে মাত্র পঁয়তাল্লিশ লাখ টাকা কামাইলাম। আরে কাকা সাইড দেন, জায়গা একটা জমি জমা আছে কিনা লয়ে গা।
ও মায়া মায়া গো, এই রহমদ্দির পুতার কলমদ্দির পুতে এত পাইলু কেমনে? যাই আমার স্যাররাও যাই এগো ক্লাসে ভর্তি করায় দিই।
যাই কলেজে যাই।
এ গেন্দা খারো, কই যাস তুই?
কই যাই আবার, প্রতিদিনই তো যাই, কলেজে যাইতেছি।
আরে রাখ তোর কলেজ, কলেজ তোরাই তো জান যাইবো। রহমদ্দির পুতার কলমদ্দির পুত সব টিয়া নিল গা, চল যাই হেগো ক্লাসে তোর ভর্তি করায় দিই।
কষ্ট করলে কেষ্ট মিলে, এলাকার মুরব্বীরা কয় চেষ্টা করলে কে বিফলে যায়।
কাট কাট, এই শুনো, আমার স্যারাটারও তুমি করে টিকটক ক্লাসের মধ্যে ঢুকায় দাও।
আরে কাকা কি কইতাছেন এগুলা?
অহ, যা কইতাছি ভালাই কইতাছি, তুমি করে টিকটক ক্লাস আমার পোলাটারে ভর্তি করায় দাও। সমস্যা কি? পরীক্ষার ফি দিলাম, স্কুলের বেতনও দিলাম।
না কাকা অনার লোক নেন যাইতো না।
ও তোরা চাস না আমার স্যারাটা দুই চার পয়সা কামাক, তোরা তো মেলা টাকা কামাইলতাছস, রাত দিন চব্বিশ ঘন্টা তখন লাগে দোয়া করে থানি উপরে উঠাইছি, বুঝলে গেছস?
না না, ও না, লোক নাম যাইতো না, ভিডিও করতেছি সরু নেনতে।
ও তোমরা হনার আমার স্যারের নিতা না, খারো আমি ফেসবুক কোম্পানির বুকলো যাইতাছি, সব টিয়া ডাইতি করে লইতাছ না। আরে স্যারের বাল তুমি বাল ফালাও বাইর থেকে, আরে সব টিয়া কামাই নিতেছ কেনা? চল যাই আগে কাম করা লাগবো। এখানটা হুন, হ্যাগর ক্লাস তোর নিচে নাতে কি হইছে? আমরা বাপুতে ফরুকা পাইম ডায়লগ দে।
বাপ থাকলে আমার আছে, কারণ আমার বাপ মানুষের টাকা দেখলে চলে, সেই দিয়েই আমাকে চলে।
হেই, এটা তুই কি শুনাইলি রে? এগুলা ডায়লগ দিলে বাইরে লইবো? তুই ক্যামেরা ধর, আমি ভিডিও করি।
নাও স্যার, নাও স্যার, শুরু করো।
ঠিক আছে, তাহলে একটা হিন্দি গানটা শুরু করি।
আচ্ছা। আব্বা এইসব গান করলে কি ভাইরাল হবো? নাচেন।
তাহলে একটা নাচ দেই। হ্যাঁ, ওই পাংখা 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 হইল মন, পাংখা এই নিচে করে ধর, পাংখা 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 হইল মন।
আচ্ছা। আরে না, আরে না, দেওয়া না। আরে না। ভাই আব্বা কি শুরু করেছেন এগুলা? এবারে নাচলে কি ভাইরাল হবো? ছেড়ে নিয়ে আসেন।
ফেরি লইতাম।
হ্যাঁ
তাহলে আমগো এলাকাতে একটা সুন্দর ফেরি আছে না, কোর মধ্যে ছোট ভাইয়ের তুই ফেরিটা লই আগা।
হ্যাঁ, আচ্ছা।
মনটা আমার উরু উরু, বুক বেজে দুরু দুরু, বিয়ের ফুল ফুটিল রে, আমার বিয়ের ফুল ফুট।
আপু, অন্তু আপু, আপনি কই? আপু আমি আসতে পারি?
ও অরুণ, ও আসো আসো আসো।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো, হ্যাঁ
খাওয়া দাওয়া হয়েছে? কেমন চলতেছে আপনার?
এই তো ভিডিও বানাচ্ছি।
চলেন আজকে ফরিদ বাবু। আব্বা আব্বা আপুরে নিয়ে আসছি।
হেই ছাতা বড়া, আরে না এটা তো ঘুম লাগে, তাড়াতাড়ি ক্যামেরা ধর, শুট শুরু করি।
রেডি?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন লাই অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভইরা দিল।
এটা গান আমি নাচতাম না, ছাতা পরা।
কি গানে নাচবাইন?
মনটাই আমার।
মনটা আমার উরু উরু, বুক বেজে দুরু দুরু, বিয়ের ফুল ফুটিল রে, আমার বিয়ের ফুল ফুটিল।
এই দূরে এটা কেডা কুত পারে রে? চলছে দেখ। আর সর্বনাশ, এটা আমি কি দেখলাম? হ্যাঁ চাচা,
কি ভাবছো বাতিজা, তোমরা খালি টিকটক করতারো, আমরা টিকটক করতারি না। তোমরা সব টিয়া নিয়ে বাগা, আমরা কি টিয়া নিতাম না ভাবছো? আমরাও ভিডিও করতারি।
আমরাও পারি বুঝছো।
ঠিক আছে কাকা, চালায় যান। আরে এমনি তো নাচলে হইব, লুঙ্গিটা খুললে না শুন আমরা জায়গা।
আরে এগুলা কিছু মনে করো না, এটা এরা হিংসা করতেছে। তুমি ক্যামেরা ধরো। আর রন্তু আপু, আপনিও কিছু রাগ করুন না যে অন আমরা বেগুন খেতে নষ্ট দেম আবার।
আবার রেডি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমার বেগুন আলায় হাতটা নিল দড়ি, দইরা নিয়া বইরা দিল, দইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে।
আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর কোন পার্টটা সবথেকে বেশি ভালো হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বানানো হয়েছে শুধুমাত্র মজা করার জন্য, তাই কেউ সিরিয়াসলি নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।